আপনি জানেন? এই জিনিসগুলো বুঝতে আমাদের হবে ভাই, এই জিনিসগুলো বুঝতে হবে। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের তরিকা খুঁজতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। অনেকেই আবার যুক্তি দেয়, বাবা কোরআন হাদিসে নাই তা কি হয়েছে, এটা তো ভালো জিনিস। কোরআন হাদিসে নাই তো কি হয়েছে, এটা তো ভালো জিনিস। তো এইটাই তো আমিও বলতে চাই, কোরআন হাদিসে নাই তার মানে আল্লাহ বলেন নাই, নবী করেন নাই। হ্যাঁ, তুমি যদি করো তাহলে তুমি আল্লাহর থেকে বেশি জ্ঞানী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে জ্ঞানী। তোমাকে জবাব দিতে হবে। তুমি এখনো সময় আছে, সচেতন হও। যা কিছু আমল করতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে মানো এবং তার রাসূলকে মানো। আল্লাহকে মানো এবং তার রাসূলকে মানো, তার রাসূলের অনুসরণ করো। কিন্তু আমরা কোথায়? প্যান্ট পরলেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি না, চুল কাটিলেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি না, আর চুল কাটলেও দেখতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ভাবে চুল কাটতেন, হ্যাঁ কি বাবুরি কান বরাবর আর একদম ঠক ঠক, তাই না? কিন্তু আমাদের এখন ছাটানো হয়েছে কি মুরগা ছাট, স্টাইলিং ছাট। আর যদি ওইভাবে না ছাটেন, ঠক ঠক ছাটেন, কিরে বাবু তোর বিবাহ লাগাইতে হবে, এটা কি ছাট দিলি রে? সে তখন কি করে মুরগা ছাট দেয়। এটা কি রসুল সাল্লামের তরিকা? চুল ছাটার সময় হলো রসুল সাল্লামকে মানে না। আরে মুসলমানরাই তো মানে না, অমুসলিমদের কথাই বাদ দাও, মুসলমানরাই তো তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। মানে কি মানে না, অতিরঞ্জন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসাতে গিয়ে ভালোবাসতে গিয়ে অতিরঞ্জন করে। আরে নবী করেন এটা করেন আমি করি, এগুলো করা ঠিক না ভাই। একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন সূরা মাইদার মধ্যে যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, যত কিছু নিয়ামত আছে সব পরিপূর্ণ করে দিয়েছি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জাহান্নাম থেকে বাঁচতে এবং জান্নাত যেতে যত প্রকার আমল আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সমাজকে দেখব না, আমরা বাপ দাদাদেরকে দেখব না, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবো যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এবং আমার আল্লাহ কি বলেছেন, সেই সেটা আমি দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা পদে আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে ইবাদত করতে হবে। মানুষ কি বলে বলুক সেটা আমার দেখার দরকার নাই, আমার সমাজ কি বলে বলুক সেটা আমার দেখার দরকার নাই, আরে আমার নবী কি বলেছে সেটা আমাকে দেখতে হবে।
তাই না? কিন্তু আমরা এখন দেখতেছি, আরে আমার বাপ যদি কি বলে বলুক, এটা না এটা কি হয়েছে, এটা যদি করি তাহলে আমার সমাজ থেকে আমাকে বয়কট করে দিবে। এটাকে যদি এইটাই যদি আমাদের নবী ভাবতো তাহলে মক্কাতেই থেকে যেতেন, মদিনাতে আর হিজরত করতে হতো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পারেন নাই, কেন জানেন? আল্লাহর কথা মানার কারণে। আল্লাহর কথা মানার কারণে তার চাচারা তার বিরোধিতা করেছে, ইব্রাহিম আলাইহিস সালামের বাপ তার বিরোধিতা করেছে। প্রায় নবী, বেশিরভাগ নবীরই তার বাপ দাদু আত্মীয় স্বজন সবাই বিরোধিতা করেছে। কিসের কারণে? আল্লাহকে মানার কারণে, আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার বিধানকে মানার কারণে। আমরাও যদি এই জমানায় আল্লাহকে মানি এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো পদ্ধতিতে মানি, এখনো মানুষ তো আপনার পিছনে লেগে পড়বে। এই জিনিসগুলো বুঝতে হবে। অনেক আমাদের সমাজে এখন আল্লাহকে নিয়েও বাড়াবাড়ি, নবীকে নিয়েও বাড়াবাড়ি, হয় কি না? এক একটা লোক এক এক রকম বলা শুরু করে দিয়েছে। এ বলতেছে এরকম, ও বলতেছে এরকম, অমুক বলতেছে এইরকম, আরেক হুজুর বলে এরকম, আরেক হুজুর বলে এরকম। তা আমরা এখন কি করবো ভাই? আমাদের যাচাই বাছাই করে যেটা সহি সেটাই আমাদের মানতে হবে। আমরা জানি, সবাই জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত তিয়াত্তরটা দলে বিভক্ত হবে, একটা দল জান্নাতে যাবে। কয়টা? একটা। তার মানে তিয়াত্তরটা দল জান্নাতে, তিয়াত্তরটা দল হবে, তার মধ্যে একটা দল জান্নাতে যাবে, বাহাত্তরটা দল বাঁচতে হবে, তারপরে আপনি সঠিক দল পাবেন। সেজন্য আমাদের বাঁচতে হবে। কে কি বলে বলুক, যেই আলেমে বলুক, যেই মানুষে বলুক, যেই বাবাই বলুক, যেই সমাজের লোক বলুক, আপনাকে কোরআন এবং হাদিস থেকে যাচাই বাছাই করে মানতে হবে। যদি না মানেন তাহলে আপনার অবস্থা খুব ভয়াবহ, খুব ভয়াবহ। আমরা জানি যে কবরে কয়টা প্রশ্ন হবে? কয়টা? তিনটা। তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? আচ্ছা, এই তিনটা যদি আমি পাস হই, তারপরে ফেরেশতা একটা প্রশ্ন করবে, তুমি যেগুলো জানলে কোথার থেকে? তখন বলতে হবে যে কেরাতুল কিতাবুল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, কোরআন পড়েছি এবং কোরআনের প্রতি ঈমান এনেছি, তার প্রতি তার উপর আমি জীবন যাপন করেছি। আর যদি আপনি যাচাই বাছাই না করেন, যে যাই বলুক এত ঝামেলার মধ্যে আমি নাই, তাহলে আমি তাহলে আপনি বিপদের মধ্যে পড়বেন ভাই। এই জন্য যে কোনো ইবাদত করতে গেলে আপনাকে যাচাই বাছাই করতে হবে, যে কোনো আমল করতে গেলে আপনাকে যাচাই বাছাই করতে হবে। আপনি যদি যাচাই বাছাই না করেন আপনি ক্ষতির মধ্যে নিমজ্জিত হবেন, কেননা ক্ষতি বেশি, ভুল বেশি। তিয়াত্তরটা দলের মধ্যে একটা দল জান্নাতে যাবে, বাহাত্তরটাই ভুল। তার মানে ভুল বেশি সমাজে প্রচলিত আছে, ভালো কম আছে। এই জন্য আপনাকে ভাই ভালো জিনিসটা যাচাই করে মানতে হবে প্রমাণ সহকারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা নাহলের মধ্যে, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর আয়াতে, ফাসালু আহলাল যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বাইয়িনাত ওয়াল জুবুর। যদি তোমার কোনো বিষয়ে জ্ঞান না থাকে তাহলে যে জানে জ্ঞানী তার কাছে যাও। বিল বাইয়িনাত ওয়াল জুবুর, প্রমাণ সহকারে জানো, প্রমাণ সহকারে যে আপনি যে কথাটা বললেন এটা কি কোরআনে আছে, আপনি যে কথাটা বললেন এটা কি সহিহ হাদিসে আছে? আপনারা এইভাবে প্রমাণ চান। যদি আপনাকে মিথ্যা ধোঁকা দিতে পারে ভাই, তিয়াত্তরটা দলের মধ্যে বাহাত্তরটাই পথভ্রষ্ট হবে। আমাদের নবী বলেছেন একটা দল জান্নাতে যাবে। সেই জন্য আমাদের সমাজে বেশিরভাগই ভুলটা প্রচলিত আছে। আপনারা জ্ঞানী মানুষ ভাই, আমরা মাছ খেলে কাঁটা বেছে খাই যাতে টুটিতে না লাগে। ধর্ম মানতে গেলেও আমাদের যাচাই বাছাই করতে হবে যাতে আমরা জান্নাত যেতে পারি, জান্নাত যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আমল করতে পারবো নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নেক আমল করো। কি করো? নেক আমল করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই যে তোমরা অনেক আমল করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গায় বলেছেন আমিলুস সলিহাত, আমিলুস সলিহাত, যে তোমরা নেক আমল করো, নেক আমল করো। যাচাই বাছাই অল্প হলো নেক আমল, সঠিক আমল করতে হবে, বুঝলেন? এটা হচ্ছে আমাদের কথা। যেমনটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অনেক মুশরিক ছিলেন, বিভিন্ন রকম মত, বিভিন্ন রকম পথ থাকার পরও যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার পথে উনার প্রতি কোরআন নাজিল করলেন, তখন তিনি কোরআনের উপর মুতাওয়াজ্জা হলেন। তাই এই জন্য ভাই আমরা কোরআন এবং হাদিস মানার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, আমরা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা পদে সেই মহান রব্বুল আলামিনের বিধিবিধান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, আমরা মানুষ কি বলবে, সমাজ কি বলবে সেটা দেখব না, আমার আল্লাহ কি বলবে, আমার নবী কি বলবে সেটা আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেননা সমাজ জান্নাত দিতে পারবে না, বাপ জান্নাত দিতে পারবে না, দাদু জান্নাত দিতে পারবে না, আমাকে যে জান্নাত দিবে সেই মহান রব্বুল আলামিনের কথা মতো চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, তো সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই দেখবো ইনশাআল্লাহ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আমার আমি আমার আলোচনা এখানেই শেষ করব। এরপরে আলোচনা করবেন জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এবারে বক্তব্য রাখবেন মোহাম্মদ লিটন সাহেব।